Hey guys, welcome back to R K D blog YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ শুক্রবার, এই শুক্রবারের দুপুরবেলার OldDigha সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণভাবে লাইভ দেখছেন আরকেডি ব্লগসের মাধ্যমে। তাই যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে বলে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আজ ইন্টারেস্টিং আপনাদের কাছে এক লাইভ নিয়ে চলে এসেছি, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন আরকেডি ব্লগকে। আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাথে যদি আপনারা পারেন তো অবশ্যই প্রত্যেকের মধ্যে লাইভটা বা ভিডিওটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনিও যেমন বাড়িতে বসে দেখছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে যাতে দেখতে পারে, তার জন্য সম্পূর্ণ আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসেছে OldDigha সমুদ্র সৈকত থেকে। তা দেখতে পাচ্ছেন আরকেডি ব্লগ, অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইভের সাথে জুড়ে থাকুন। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্রে সে ভয়ঙ্কর রূপ সবেমাত্র গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কারণেই সমুদ্রে এত পরিমাণে ঢেউ দেখতে পাওয়া যাচ্ছে এবং সেই ঢেউয়ের ফলে তাণ্ডব চলছে সমুদ্র সৈকতে, আর পর্যটকের গায়ে এসে আছড়ে পড়ছে সেই ঢেউ। আপনারা সেই চিত্রটি সরাসরি আরকেডি ব্লগসের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই সম্পূর্ণ আপডেটটা আপনারা অবশ্যই প্রত্যেকের কাছে এক গুরুত্বপূর্ণ আপডেট আজকে হতে চলেছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আরকেডি ব্লগস। শুরু হয়ে গেল digha-র সমুদ্রে সেই তাণ্ডব। প্রত্যেকবার এই ধরনের তাণ্ডব দেখতে পাওয়া যায়। সমুদ্র উত্তাল হওয়ার একমাত্র কারণ এক গভীর নিম্নচাপ, তারপরে ওয়েদার, এই দুটোর উপরে ডিপেন্ড করে কিন্তু সমুদ্র উত্তাল হয়ে ওঠে সর্বদাই। আপনারা সবসময় দেখেছেন, আর কে digha ব্লগসের মাধ্যমে দেখেছেন, আর কে ডি ব্লগসের মাধ্যমে দেখেছেন। সম্পূর্ণ লাইভ আপডেট আপনারা প্রত্যেক দিন যেমন করে পেয়ে যান, আজকেও সেই একই রূপভাবে উত্তাল সমুদ্রে সে ভয়ঙ্কর রূপ শুরু হয়ে গেছে, যেহেতু গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং সকাল থেকে ঝিরিঝিরি আকারে বৃষ্টি পড়ছিল, এখনও পর্যন্ত বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টির রেশ কতক্ষণ থাকবে তারই পালা। তো সম্পূর্ণ লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যেহেতু আরকেডি ব্লগস আপনাদের কাছে প্রত্যেক দিন কিছু না কিছু লাইভ নিয়ে চলে আসে, সেরকম কিছু লাইভ নিয়ে আজকেও চলে এসেছে। তো অবশ্যই প্রত্যেকে বলবো লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, আজকে আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং আর লাইভ হতে যাচ্ছে।
আর অবশ্যই প্রত্যেকের মধ্যে লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে আপনিও যেমন বাড়িতে বসে দেখছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে যাতে দেখতে পারে, তার জন্য লাইভের সাথে অবশ্যই জুড়ে থাকবেন আর অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। তাছাড়া যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। digha থেকে সম্পূর্ণ আপডেট যখনই আসুন না কেন আপনারা নোটিফিকেশন হিসেবে পেয়ে যাবেন সর্বপ্রথম। তো সম্পূর্ণ আপডেট আপনাদের কাছে তৈরি থাকলো। আজ শুক্রবার, এই শুক্রবার উইকেন্ডের প্রথম দিন। এই উইকেন্ডের প্রথম দিনে দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে পর্যটক ইতিমধ্যে ভিড় বাড়িয়েছেন এবং সমুদ্রে স্নানের জন্য হাজির হয়েছেন। তো এই স্নানের চিত্র আপনারা এর আগেও দেখেছেন, বিভিন্ন উপায়ে দেখেছেন, আবার এখনও দেখতে পাচ্ছেন সেই চিত্র। পর্যটক পরিপূর্ণ সমুদ্র সৈকত, OldDigha র সমুদ্র সৈকত। বর্তমানে সেই আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আজ এই নিম্নচাপের দিন অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে। মেঘলা আকাশ সকাল থেকেই ছিল এবং সেই মেঘলা আকাশ এখনো পর্যন্ত রয়েছে। তারই জন্য দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের পুরোপুরিটা অন্ধকারাচ্ছন্ন। তো অবশ্যই যারা রয়েছে লাইকে লাইক করে দেবেন একটা করে। আর অবশ্যই দেখতে পাচ্ছ যে লাইভ চিত্রটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর digha থেকে সম্পূর্ণ আপডেট আপনারা প্রত্যেক দিনই পেয়ে যান। আজকে সে একইরূপভাবে আপডেট পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে যে পর্যটকের আনন্দ সরাসরি ফুটে উঠেছে আপনাদের কাছে, আপনারা সেই চিত্রটি দেখতেই পাচ্ছেন আরকেডির আজকের লাইভের দ্বারা।
তো গাইজ দেখতে পাচ্ছ আজকে যেমনটা এক আপডেট, দীঘার সমুদ্র সৈকত ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে। এই উত্তাল সমুদ্রের যে ঢেউ কতখানি ভয়ঙ্কর হয়ে ওঠে সেটা সর্বদাই আপনারা দেখেছেন আর কে digha ভ্লগস বা আর কে ডি ভ্লগসের মাধ্যমে। তো সর্বদাই চেষ্টা করে থাকি নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য, তাই প্রত্যেক দিন নিয়ে চলে আসি নতুন আপডেট। আর digha, digha মানে সমুদ্র প্রত্যেকে জানে, তাই সমুদ্র সৈকতের দারুণ দৃশ্য আপনাদের কাছে ফুটিয়ে তোলার জন্য সর্বদাই চেষ্টা করে থাকি নতুন কিছু আপনাদের কাছে বাড়িতে বসে থেকে সেই আপডেটগুলো পৌঁছে দিতে পারি।
তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখতে পাচ্ছ OldDigha সমুদ্র সৈকত থেকে এক সম্পূর্ণ আপডেট আর কে digha ভ্লগসের আর আর কে ডি ভ্লগসের মাধ্যমে। OldDigha এক নতুন ঐতিহ্যের সাথে জুড়ে গেল, পুরনো ঐতিহ্য শেষে যে নতুন ঐতিহ্যের digha আপনাদের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরলো আর কে ডি ভ্লগ বা আর কে digha ভ্লগ। সম্পূর্ণভাবে প্রত্যেক দিন যে আপডেট তৈরি করে থাকে বা দিতে থাকি সেটা আপনারা অবশ্যই জেনেছেন বা দেখেছেনও। আগে আগে থেকে সম্পূর্ণ ধরনের আরও পেতে পারেন, তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। তো গাইজ এইভাবে থাকলো আজকের দিনটা শেষ করলাম, এরপরে নেক্সট লাইফে দেখাচ্ছে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।